হে হে লা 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 লা। সমাজ এখন ওরে ভাই বদলে গিয়েছে, সমাজ এখন ওরে ভাই বদলে গিয়েছে, আর ওই কারণে ইয়াংদের বড়ি পড়েছে। সমাজ এখন ওরে ভাই বদলে গিয়েছে, সমাজ এখন ওরে ভাই বদলে গিয়েছে, ওই কারণে ইয়াংদের বড়ি পড়েছে, ওই কারণে ইয়াংদের বড়ি পড়েছে। আরে ভাইরা ভাই, এই তো মধুসূদনপুরে একটা বৌদি পাশের বাড়িতে আরো সঙ্গে পালিয়েছে, তার স্বামী থানায় গিয়েছে, তার বউটা আবার স্বামীর নামে কেস করেছে। ওই কারণে ইয়াংদের বড়ি পড়েছে, ওই কারণে ইয়াংদের বড়ি পড়েছে। আরে ভাইরা ভাই, এই তো কদিন আগে কুলপি একটা মেয়ে দেখতে গেলাম, সেই মেয়েটার ওজন ছিল 90 থেকে 95 কিলো, তার গায়ের রং ফিয়ে ফর্সা ছিল, সেই মেয়েটা আবার রিজেক্ট করেছে। ওই কারণে ইয়াংদের বড়ি পড়েছে, ওই কারণে ইয়াংদের বড়ি পড়েছে। ও দিদিরা ভালো আছো? আমি একদম ভালো নেই, পুরো দগদগে হয়ে যাচ্ছে। এখন তো যুগের পরিবর্তন হচ্ছে। যখন ছোট ছিলাম দেখতাম বড়রা প্রেম করছে, সেই বড় হয়ে দেখি ছোটরা প্রেম করছে, বড়রা শুধু ঝাড় খাচ্ছে। কি যুগের তাল পড়েছে, কি বলবো দিদিরা। কচি কচি বউ মানে বলে এই বিয়ে করবি নি, বিয়ে করবি নি, হ্যাঁ মাথা খারাপ করে দেবে। এদিকে বাড়ির মা বলতে এই তুই বিয়ে করবি নি, কেন বিয়ে করছি নাকি একবারে ভেবে দেখেছে? যে হারে বউরা পালাচ্ছে আবার বিয়ে করব, খুব ভয় লাগে। ভাবছে কেন ধুতি এই বগলে করে নিয়েছি। এই কদিন আগে মাস্টারদের চাকরি চলে গেছে, আর লেখাপড়া করে কি করবো? ও আজকে একটা চোঁয়া একটা ঘটক দেখিস।
ইয়া আমরা তোর কি বাড়ি থেকে বীজ রেখেছে নাই?
এই আমার বাড়িতে বিজি থাকবো যা পারে, তোর বাবার তাতে কি হয়েছে? মাথা খারাপ করে দেয়। আজকের ঘটক যদি মেয়েটাকে ধুতি পরে বিয়ে হবে, নাহলে এই ধুতি মাথায় আলটা বেঁধে ঢালাইয়ের কাজে অধম চলে যাবে। কোথায় ঘটক এ সর্বনাশ করতে ফোন কোথায় ফেলে এসেছি রে? এ দাদা ফোনটা দিয়ে রে। হ্যালো, হ্যাঁ দাদা কোথায়?
হ্যালো, এই তো মধুসূদনপুরে
তাড়াতাড়ি এসো,
যাচ্ছি। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, এসব কথা ভুলে যাই। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, এসব কথা ভুলে যাই। চোয়া ঘটক I am going.
শরীরে কন্ডিশন ভাঙা, তাড়াতাড়ি এসো। এ দাদা রেডি তো?
মেয়ে ফোনে বন্দি আছে ভাই, কাছে আয়, কাছে আয়, কাছে আয়।
কি হচ্ছে? মেয়ে ফন্দি করতেছে।
আরে কালা ফোন দি নয়, বন্দি।
ও আমি একটু কানে কম শুনি বুঝলে।
এ কালা, তোর হাতে ওটা কি?
দাদারে তুই আজকে যদি মেয়ে দেখি তাহলে এটা পরে বিয়ে হবে, নাহলে এই মালটা গামছার কাজ করে অদম ঢালাইয়ের কাজে যাবে।
এ কালাদা, টাকা দিবি তো?
হ্যাঁ টাকা
50,000 টাকা মেয়ে দেবো।
কত? 5 টাকা।
আরে কালা, 5 টাকা নয়, 50,000 টাকা। এক নম্বর কাঁচের মতো মেয়ে বসানো আছে,
কত? 50,000 টাকা।
50,000।
ওরা নিকুচি করেছে এই 50,000 টাকা। এ আমার বাপের কিচ্ছু নেই, আমার কিচ্ছু নেই, আমি তো ভূমি শূন্য জমিদার।
এই তুই দিবি নাকি পিছনে 400 লাইন?
না রে দাদা দেবো,
তা দিবি তো,
ওইটা বাকি রাখ না।
বাকি রাখবো। ও বাবা, আমি বুঝতে পেরেছি, তুই আমি বেদি দিলে তুই লক্ষ্মীর ভান্ডারে ফর্ম ফিল করে তুই হালকাতে হারবি না।
না রে দাদা না।
আর তোর নামটা বল।
আমার নাম ভ্যাক্সেল।
তোর তো বিরাট বড় অ্যাক্সেল রে ভাই।
বলিনি দাদা, বাবা মা দুজনে গন্ডগোল করে নাম রেখেছে। মা ভেবেছে ছেলে হলে নাম রাখবো ভরত, আর বাবা ভেবেছে ছেলে হলে নাম রাখবো লক্ষণ। তাই মার ভ আর বাবার ল, আর পাড়ার লোক সবাই মিলেতেছে অ্যাক্সেল। তিনজনে সামিল হয়েছে আমি ভ্যাক্সেল।
ভ্যাক্সেল হোক বা অ্যাক্সেল হোক, আমার কোনো যায় আসে না। টাকা পাবো, মাল দেবো, তোর আজকের বে দেবো, তোর বে দেবো।
দিবি তো? শিওর?
চো করে যা, চো করে যা।
তা তোমাদের কাছে চলে যায়।
কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে এমন, কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে এমন। স্বপ্নেরই ভাষা সে তো ভালোবাসা, স্বপ্নেরই ভাষা সে তো ভালোবাসা, এই তো জীবন। কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে এমন, কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে এমন। সত্যি সত্যি আজ আমি অনেক খুশি। আমি ভাবতে পারিনি এই অবস্থায় কেউ আমাকে বিয়ে করবে, তাই তাই আজ আমি অনেক অনেক খুশি। কিন্তু দাদু বলেছে আজই তোকে বিয়ে দেব, তাই আমি সকাল থেকে রেডি হয়ে বসে আছি, কিন্তু আমি যে আর ওয়েট করতে পারছি না, দাদু কখন আসবে?
উলু দাও, উলু দে উলু দে তোরা, এলো রে কালা জামাই, খড়ি যে রেডি আছে বাজারে সানাই সবার। উলুদে উলুদে তোরা, এলো রে কালা জামাই, খড়ি যে রেডি আছে বাজারে সানাই সবার।
এ দাদা, এখন যুগের অনেক পরিবর্তন হচ্ছে। এখন ছেলে মেয়ে দেখলে বিয়ে হবে না, আগে মেয়ে ছেলে দেখতে হবে, তারপরে বিয়ে হবে।
হ্যাঁ চেল্লা, তোর মাথায় ওটা কি?
হ্যাঁ বলিনি দাদা, টাকার অভাবে মধুসূদনপুরে বট গাছ থেকে এই বট পাতা নিয়ে টোপর করে নেই, গাছে টাকা নিয়ে টোপর কেনা, ওইখানে এই বট পাতা টোপর করে নিয়ে চলে।
ভূমি শূন্য জমিদার।
ও দাদু, এই ইঁদুরটার কোথায় থেকে ধরে নিয়ে এসেছো?
এ দাদা, এই অন্য কোন প্রাণী ছিল না ইঁদুর?
শিক্ষিত মেয়ে বুঝে শুনে বলেছে।
বাবারে, যন্ত্রের পুরো কোটো মেরে আছে, এ তো বিরাট যন্ত্র। এ দাদা, বাবা এত লজ্জা পেলে হবে, কেন অনেক বাকি আছে, এখন সুরসুর করে যাবো, তারপরে অনেক কিছু হবে।
ও দাদু, ছেলে আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু বিয়ে আমি করতে পারি। বিয়ে করার আগে আমার একটা শর্ত আছে।
ওরে বাবা, প্রথম দিন গর্ত? না রে বাবা, আমি প্রথম দিন গর্তেই যাবনি, এখন কিচ্ছু করতে পারি, এক্ষুনি গর্তেই ঢুকবো।
এই কালা, ও শর্ত বলেছে রে,
ও কানের সমস্যাতে ওইখানে শর্তটা গর্ত মনে হচ্ছে। এ দাদা, তা কি শর্তটা একবার বলতে বল।
এইটা কি দেখতে পাচ্ছ?
ওরে বাবা, এক্ষুনি গোলায় দড়ি দিতে হবে নাকি? এখনো গার কোলে যেতে পারিনি। আমি কি আসামি যে গোলায় দড়ি দেবো? ইয়ে তো বিরাট শর্ত। আচ্ছা আচ্ছা বলো।
দূর বাবু, শুনবে তো। বলি তোমাকে আমি বিয়ে করতে পারি, বিয়ে করার আগে এই দড়ির একটা কুড় আমার কোমরে বাঁধা থাকবে আর একটা কুড় তোমার কোমরে বাঁধা থাকবে, তবেই এই বিয়ে আমি করব।
ওরে বাবা, এখন মেয়ের আঘাত পড়েছে, মেয়ে যা বলবে মেনে নিতে হবে। ঠিক আছে, দড়িটা বাগাও, এবার কিন্তু বিয়ে হবে, উলুটা দিতে হবে বলে রাখলো।
এ নাও, কোমরে বেঁধে নাও আগে।
আগে যন্ত্রটা রেডি করে নাহলে মেয়ে তো বিয়ে করবে না। হ্যাঁ, ওই বন্ধের জ্বালার বাড়ি পালা কোথায়? হ্যালো, এ দাদা, বাবা, এ দাদা, টোপটা তুই অন্তত মাথায় দিয়ে তাহলে ইয়ে বেশি ঘুরোচ্ছে।
তুই কি আমার কোলবা সাজাবি না?
এই তিনটে মালা, এ মা মালা জড়ে গেছে রে, মালাই তো যত জ্বালা। এই তিনটে মালা তুই মেয়ে দেখলি, তুই একটা পর, আরে তুই একটা পর, আরে তুমি একটা ধরো।
কি হলো?
এ দাদা, দাদা রে, বে এই অবধি থাক, এবার ফুল সজ্জা হবে, ভাববে তারপরে ফুল সজ্জা। অত সময় নেওয়া যাবে না, শরীরে কন্ডিশন ভালো নয়।
জ্ঞান ঘচ্ছর, জ্ঞান ঘচ্ছ।
বে সর্বনাশ করে ধুতি খুলে গেছে রে।
কি জ্বালায় পড়েছি, ধুতিও খুলে চলে যাচ্ছে। কেউ মনে হয় বান মেরেছে, বিয়ে করতে দেবে না।
তোমার টোপর কই?
টোপর সে গোবর হয়ে চলে গেছে। চলে এসো, এবার ফুল কিন্তু হবে। এ দাদা, তুই এ কি যন্ত্র ধরে নিয়েছি?
তা হালখাতার মিষ্টিগুলো কে খাবে?
দাদা রে, তোর কোনো কথা শুনবো না, পালাবো। এই তোর কোনো কথা শুনবো না, আর এ বিয়ে মানবো না, আর পালাবো আমি এখন।
আর কোথায় পালাবি রে? ওর ইঞ্জিন ঠিক আছে, চলতে হবে যে এখন।
এ দাদা, আর তোর কেনা কলে আমার জীবন চলে, পড়েছি আমি ফাঁদে।
এ কোথায় পালাবি তুই রে, দড়ি তো আমার হাতে। কোথায় পালাবি তুই রে, দড়ি তো আমার হাতে।
কোনো কথা শুনবো না, এ বিয়ে মানবো না, পালাবো আমি এখন।
কোথায় পালাবি রে? ওর ইঞ্জিন ঠিক আছে, চলতে হবে যে এখন।
তোর কেনা কলে আমার জীবন চলে, তোর কেনা কলে আমার জীবন চলে, পড়েছি আমি ফাঁদে।
এ কোথায় পালাবি তুই রে, দড়ি তো আমার হাতে। কোথায় পালাবি তুই রে, দড়ি তো আমার হাতে। এই দেখ, আমার এই ইঞ্জিনে সবকিছুই ঠিক আছে, এই ইঞ্জিনে সব ঠিক আছে, পালাচ্ছ তুমি কোথায়?
বলি এই, আর তোর ইঞ্জিনে মেঞ্জিনি ডিস্টার্ব আছে, আমি বা সারাই কোথা?
এই ইঞ্জিনে সব ঠিক আছে, পালাচ্ছ তুমি কোথায়?
তোর ইঞ্জিনে মেঞ্জিনি ডিস্টার্ব আছে, আমি বা সারাই কোথা? এ দাদা, আর তোর গেড়া কলে আমার জীবন জলে, পড়েছি আমি ফাঁদে।
এ কোথায় পালাবি তুই রে, দড়ি তো আমার হাতে। কোথায় পালাবি তুই রে, দড়ি তো আমার হাতে।
এ ভাই, তুই কোথায় পালাবি? বাজারে যা দুর্মূল্য, মেয়ে পাওয়া যাচ্ছে না, কাটা গোটা সব সেল হয়ে যাচ্ছে। এই বাজার চোরা কাটা গোটা, তাতে তোর কি যায় আসে? সময় হলে বুঝবি রে তুই, রামদাস দা গানে।
বলে। বাজার চোরা কাটা গোটা তাতে তোর কি যায় আসে, সময় হলে বুঝবি রে তুই রামদাস কারে বলে।
এ দাদা, তোর গেড়া কলে আমার জীবন চলে, পড়েছি আমি ফাঁদে।
এ কোথায় পালাবি তুই রে, দড়ি তো আমার হাতে। কোথায় পালাবি তুই রে, দড়ি তো আমার হাতে।
বলি এ দাদা, তোর যন্ত্র তুই রাখ, আমি এই নিয়ে।
না না তুমি যেও না গো আমাকে ছেড়ে, না না তুমি যেও না গো আমাকে ছেড়ে। ছোট্টবেলায় বাবা মাঝে গিয়েছে চলে, না না তুমি যেও না গো আমাকে ছেড়ে, না না তুমি যেও না গো আমাকে ছেড়ে। ওগো জানো তো জানো, সেই ছোট্টবেলায় আমার বাবা মা আমাকে রাস্তায় ফেলে দিয়ে চলে গিয়েছে। তারপরে দাদু আমাকে কুড়িয়ে নিয়ে মানুষ করেছে। তুমি বলতে পারো, আজ যদি না তুমি মেনে নাও, এই সমাজ আমাকে আর কোনোদিনও মেনে নেবে না।
না প্রিয়া না, তুমি যে এতটা অসহায়।
তাই তুমি যাওয়ার আগে পারলে পারলে আমাকে এক ফোঁটা বীজ এনে দিয়ে যাও।
না প্রিয়া না, তুমি যে এতটা অসহায় সত্যি আমি জানতাম না। ওগো দাদু, তুমি যে ওকে রাস্তা থেকে তুলে মানুষ করেছো না, জানি না তোমাকে আমি কি বলে ধন্যবাদ জানাব। তোমার কাছে আমি সারাটি জীবন কৃতজ্ঞ রয়ে যাব। আজকের ওর বিকলাঙ্গর জন্য দায়ী আজকের সমাজের মায়েরা। তোমরা তো একটা ছেড়ে আরেকটা বিয়ে করছো, একটা সন্তানকে ফেলে রেখে আরেকজনের হাত ধরে চলে যাচ্ছ। কখনো কি ভেবে দেখেছো যাকে ফেলে চলে যাচ্ছ তার ভবিষ্যতের কি হবে? কখনো কি ভেবে দেখেছো তার সুন্দর ভবিষ্যৎটা তোমরা কিভাবে নষ্ট করছো? কোন সন্তান জন্ম থেকে খারাপ হয়ে যায় না, কোন সন্তান বিকলাঙ্গ জন্ম থেকে হয় না। শুধু তোমাদের জন্য আজকের সমাজে হাজার হাজার শিশু রাস্তায় পড়ে মানুষ হচ্ছে, যার কোনো পিতৃ পরিচয় নেই, যার কোনো মাতৃ পরিচয় নেই। ওগো মায়েরা, তোমাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, যদি তোমাদের চিন্তা ভাবনা ওই রকম থাকে তাহলে তোমরা সন্তান নিও না। একটা সদ্য ফোটা ফুলকে নষ্ট করার অধিকার স্বয়ং ভগবানেরও নেই। আর একটা শিশুতে সে তো সদ্য ফোটা ফুলের থেকে অনেক মহৎ, তোমরা তাদেরকে শেষ করে দিচ্ছ। আজকের ওর মা যদি ওর সাথেই থাকতো তাহলে ও আরো 10 জনের মতো উচ্চ শিক্ষায় শিক্ষিত হতো, আরো ভালোভাবে মানুষ হতে পারত। ওর ভবিষ্যৎটাই তোমরা তোমাদের মতো মায়েরাই নষ্ট করে দিয়েছে। ও দাদু, তোমার কাছে আমি সারাটি জীবন ঋণী হয়ে থাকলাম দাদু, সারাটি জীবন ঋণী হয়ে থাকলাম।
ওরে ভাই, আমি ছাড়া ওর আর কেউ নেই। তুই ওর মনে কোনোদিন কষ্ট দিই না ভাই, তুই ওর মনে কোনোদিন কষ্ট দিই না। আমি আসি, আমার অনেক কাজ আছে।
ঠিক আছে দাদু, ঠিক আছে। ওগো প্রিয়া,
বলো।
আমি তোমাকে আমার এই বুকের পিঞ্জরে সারাটি জীবন আগলে রাখবো, যেখানে কেউ প্রবেশ করতে পারবে না, শুধু তুমি আর আমি।
সত্যি
দূর থেকে ভালোবাসা যায় না, কাছে। আমি তোমাকে কথা দিচ্ছি যে সারাটি জীবন তোমাকে আমি আগলে রাখবো, তোমার সাথেই জীবন কাটিয়ে দিব।
সত্যি সত্যি আমাকে সারা জীবন আগলে রাখতে পারবে তো?
হ্যাঁ প্রিয়া, আমি তোমাকে সারাটি জীবন আগলে রাখবো, কথা দিলাম, কথা দিলাম, আমি কথা দিলাম। তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম।